বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন ময়নাগুড়ি থানার উদ্যোগে এবং জলপাইগুড়ি জেলা পুলিশের নির্দেশে ময়নাগুড়ি থানা চত্বরে প্রয়াস হলঘরে জলপাইগুড়ির এক সমাজসেবী সংস্থার সহযোগিতার ব্যবস্থাপনায় সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। এই শিবিরে blood sugar, blood pressure, E C G, চক্ষু পরীক্ষা সহ বিভিন্ন চিকিৎসক দ্বারা স্বাস্থ্য পরীক্ষা করানো হয়েছে। এদিন এই বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের প্রদীপ জ্বালিয়ে আনুষ্ঠানিক উদ্বোধন করেন ডিএসপি ক্রাইম শান্তিনাথ পাঁজা, ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ। এদিন পুলিশ কর্মী সহ প্রচুর মানুষ এখানে তাদের স্বাস্থ্য পরীক্ষা করিয়েছেন। সেই সঙ্গে লায়ন্স সেবার ময়নাগুড়ি পক্ষ থেকে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করে চশমাও দেওয়া হয়েছে। যেদিন প্রায় শতাধিক মানুষ এখানে তাদের স্বাস্থ্য পরীক্ষা করিয়েছে। স্বাস্থ্য পরীক্ষা করাতে আসা কমলেশ রায় জানিয়েছেন, এই রকম ভাবে সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা হলে গরিব মানুষ সহ সাধারণ মানুষ অনেক উপকৃত হবে বলে তিনি জানিয়েছেন।
বললাম আজকে তো ময়নাগুড়ি থানা ক্যাম্পাসে একটা বিনামূল্যে স্বাস্থ্য শিবির হলো, তো এখানে কি আপনি দেখিয়েছেন?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, আমি চোখের ডাক্তার দেখাইছি।
কি কি দেখালেন এখানে, কি কি হলো?
এখানে তো অনেকগুলো ডাক্তার আসছে, চোখের ডাক্তার আসছিল, তারপরে আবার আসছিল, ওদের দিয়ে দেখাইলাম।
ইসিজিও হয়েছে?
হ্যাঁ, এসএসসি হয়েছিল।
এমনি প্রেশার টেশার সুগার?
হ্যাঁ, এগুলো দিয়ে হয়, সব হয়ে গেছিলো।
তো কি সুবিধা হলো আপনাদের?
না, সুবিধা ভালো হলো। আমরা তো গ্রামের লোক, আমরা তো গরিব মানুষ, এইরকম সুবিধা যদি আবার থাকে আমাদের তাহলে আরও ভালো হয়।
মানে পয়সা দিয়ে আপনারা দেখাতে পারেন না সচরাচর,
হ্যাঁ, আমরা পয়সা দিয়ে দেখাতে পারি না, এইরকম থাকলে আমরা।
তো এই ব্যাপারে কাদের ধন্যবাদ জানাবেন?
হুম, অবশ্যই জানাবো ওদেরকে অনেক অনেক ধন্যবাদ।
কাদেরকে জানাবেন ধন্যবাদটা?
ধন্যবাদ আমাদের ময়নাগুড়ি পুলিশ প্রশাসন, তারপরে ডাক্তারবাবুদের ধন্যবাদ জানাবো।
আজ আমরা এখানে ময়নাগুড়ি থানার আইসি একটা আমন্ত্রণে আমরা এখানে একটা স্বাস্থ্য পরীক্ষা কেন্দ্র মানে স্বাস্থ্য পরীক্ষা শিবির করলাম বিনামূল্যে, যেখানে আমরা প্রেশার সুগার মানে এনসিডি ক্যাম্প করলাম, যেখানে প্রেশার সুগার ইসিজি যারা এসেছেন আমাদের ক্যাম্পে তাদেরকে আমরা এটা পরিষেবা দিলাম বিনামূল্যে, তাদেরকে আমরা এটা টেস্ট করে দিলাম।
কি কি পরিষেবা পেলো এখানে?
এখানে ওরা বিএমআই, আমরা বিএমআই তাকে মেপে দিলাম, সুগার মেপে দিলাম, ইসিজি করে দিলাম, প্রেশার মেপে দিলাম এবং তারপরে মেডিকেল অফিসার আছেন আমাদের দুজন, তাদের দ্বারা তারা তাদের চিকিৎসা তারা পেলেন, তারা প্রেসক্রিপশনও পেয়েছেন। আমরা এই টোটাল ক্যাম্পে দুজনকে আমরা ডিটেক্ট করতে পারলাম যারা হাই সুগার এবং হাই প্রেশার, যারা নিজেরা জানতেন না, তো তাদেরকে আমরা বললাম ময়নাগুড়ি হসপিটালে এনসিডি ক্লিনিকে কালকে যেন অবশ্যই তারা গিয়ে একবার দেখা করে। আমি ওনাকে যোগাযোগ করে দিয়েছি, সেখানে গিয়ে পরিষেবা পেয়ে।
বললাম এই স্বাস্থ্য শিবিরে তো আপনাদের এক চোখেরও একটা আপনাদের আহ, ইয়ে হচ্ছে ট্রিটমেন্ট।
হ্যাঁ, চোখেরও একটা লায়ন্স ক্লাব থেকে এখানে একটা করেছে, তারাও অপটোমেট্রিস্ট দিয়ে চোখের রিফ্র্যাকশন ইন্ডেক্স তারা দেখে দিচ্ছেন এবং প্রয়োজনে তারা চোখের ড্রপও দিচ্ছেন এবং চশমাও দিচ্ছেন বিনামূল্যে।